না না ভাইপো করছে কিনা জানিনা পিসি বিহার ভোটের দিন থেকে উঠবে আমাদের মমতা একটা বাড়ি তৈরি করেছে আমার কাছে ভিডিও ছবি আছে ও করুক উনি যা করছেন জানি আমরা আর আমরাও যা করার করছে আমি এবার উঠবো নাকি রাস্তায় নামিয়ে তাদের কাছে চাঁদা ফাঁদা তুলে ওই একটা ঘরে ছিল পুলিশ এসেছে বাঁচান আমাকে বাঁচান বলছিল না আপনার টিভিতে লাইভ করছিলেন বেলেঘাটাতে আইন আছে ইলেকশন কমিশন করেছে ইলেকশন কমিশন করতে বাধ্য আর ভয় পাচ্ছেন কেন আবাসনের লোকদেরকে তালা লাগিয়ে রাখেন না লোকসভা নির্বাচনে বালিতে তালা লাগিয়ে রেখেছিলেন চার ঘন্টা লড়াই করে সিআরপি পাঠিয়ে তালা ভেঙে বের করতে হয়েছে গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিল বলে বেলেঘাটা মানিকতলায় আবাসনের নিচে আপনি নোংরার গার্বেজের গাড়ি ফেলে রেখেছেন ভবানীপুর বিধানসভার উপনির্বাচনে শান্তনু সিনহা বিশ্বাসকে দিয়ে সব আবাসনের লোককে বেরোতে দেননি কোনো আবাসনের লোক ভোট দিতে দেয়নি পাচ্ছেন না আপনার চুরি দুর্নীতি এবং আপনার এই কৌশলগুলো ধরে পেরেছে বলে ইলেকশন কমিশন মুক্ত তো বলেন আমি দুশো শতাংশ উনি এগারো কোটি লোককে মানে জনসংখ্যার বেশি লোককে রেশন দিচ্ছেন বলেন কোটি লোককে ভাতা দিচ্ছেন বলেন আপনারা সবাই হাজার টাকা পেয়ে একবারে উদ্ধার হয়ে যাচ্ছে উনি বলেন উনি ষোলো লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট এনেছেন ছটা বিজনেস সাবমিট করে আবার ধরে আমি চাইছিলাম কেউ করুন আমাদের রাজ্যে প্লিজ নোট আমাদের রাজ্যে টোটাল ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি লক্ষ ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে পাঁচ কোটি কুড়ি লক্ষ প্রাথমিকভাবে ফেক মৃত ইত্যাদি ভোটার চিহ্নিত হয়ে ফর্ম ফিরে আসেনি তেরো লক্ষ ম্যাচ করেনি বাইশ লক্ষ কে বা কারা রুকিয়ে দিলেন মাত্র দশ লক্ষ বাদ গেছে কে নাম লিখে রাখুন আমি না পঁচানব্বই সাল থেকে ভোটে লড়ছি এক কোটির উপরে যাবে নিচে নামবে না যদিও একশো শতাংশ এসআইআর এখানে হবে না তারপরেও এক কোটির উপরে যাবে আর যদি একশো শতাংশ হতো সংখ্যাটা আরো একটু বাড়ত হবে না কারণ ইলেকশন কমিশন বিহার সরকারের সাহায্য পেয়েছে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি এগারোটা রাজ্যে ইনক্লুডিং তামিলনাড়ু সেখানকার সরকারের সাহায্য পাচ্ছে এখানে সরকার বিরোধ করছে মুখ্যমন্ত্রী মিছিল করছেন মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন মুখ্যমন্ত্রী তার চাকরবাকরদের বাকরদের পাঠিয়ে ইলেকশন কমিশনের অফিসারদের রাত্রি একটা পর্যন্ত কালকে অত্যাচার করেছেন এখনো লিফটের সামনে বসে আছেন তাদেরকে টেনে হিঁচড়ে কলকাতা পুলিশ বের করছে না আমাদের কথা তো ছেড়ে দেন বেশ কয়েকবার আমরা মার খেয়েছি অবয়ার মা মার খেয়েছে বিচার চাইতে গিয়ে চাকরি প্রার্থীদের উপরে যে ধরনের বর্বর হামলা করেন আপনারা মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে গিয়ে শিয়ালদা রেল স্টেশনের ভিতরে ঢুকে গিয়ে হাজরা মোড়ে কালীঘাটের দিকে কারো যাওয়ার উপায় নেই গাড়ি থেকে নামার আগে ঠেলে ঠুলে ভিতরে তুলে দেন আর আজকে ইলেকশন কমিশনের অফিসের ভিতরে সাতটা লোককে বসিয়ে রেখেছেন যারা বিএলও নয় আপনার পার্টির ক্যাডার ইলেকশন কমিশনকে সাহায্য করছেন না এরপরেও বলছেন কেন নয় আরো উদাহরণ দিতে হবে আপনার এখান থেকে গিয়ে ওখান থেকে লাইভ করো যদি প্রকৃতপক্ষে সংবাদ মাধ্যম সংবিধানের চতুর্থ স্তম্ভ হয় ওইখান থেকে লাইভ করে বলুন সংবিধান আক্রান্ত ইলেকশন কমিশন ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট কন্ডাক্ট করতে চাইছে এনআরসি বলে এই মুখ্যমন্ত্রী তো এসআইআর পরে দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে আঠানব্বই হাজার ভোটে দক্ষিণ কলকাতা থেকে সবেদন নীলমণি একটা সিট পেয়েছিল তৃণমূল বিয়াল্লিশ মধ্যে উনি জিতেছিলেন তখন এসআইআর ভালো ছিল এখন এসআইআর খারাপ হয়ে গেছে হাউসিং এ বুধ করা যাবে না যাতে হাউসিং এর লোকদের বেরোতে না দিতে পারে সব ধরা পড়ে গেছে আর এতদিন পার পেয়ে সিপিএম কংগ্রেস ছিল বলে বিজেপি আছে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে যা করার আমরা করছি এবং করবো আমি বলে দিয়েছি পাঁচ কোটি কুড়ির উপরে এরা বলছে সাত কোটি ছেষট্টি কোথায় গেল এটা তো হিয়ারিং এর চিহ্নিত নোটিস পাবে অরুণ প্রসাদ মুখ্য সচিবকে বলেছে সিও দু কোটি লোককে হিয়ারিং এ ডাকতে চায় ওই যে আছে আমার তো সব খবর আছে অরুণ প্রসাদের সঙ্গে লোক আছে মনোজ পন্থের সঙ্গে লোক আছে আর